সোনার দাম কমতে চলেছে, নতুন GST-র ফলে আশার আলো দেখছে ভারতীয় নাগরিক। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সোনার দাম কি সত্যিই কমতে চলেছে এই নিয়ে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। এবারে হয়তো সোনার দাম কমে যেতে চলেছে এমনটাই মনে করেছেন অনেকে, কারণ সম্প্রতি GST কাঠামো সহজ করা হয়েছে এবং নতুন নিয়ম 22শে সেপ্টেম্বর 2025 থেকে কার্যকর হবে। তবে এর মধ্যেই সোনা এবং রূপোর করের হার অপরিবর্তিত রাখা হয়েছে, অর্থাৎ সোনার উপর লেনদেন মূল্য 3% এবং গয়নার তৈরির চার্জ 5% কর আগের মতোই বহাল থাকবে। Is gold rate change after GST reforms? এখন অনেকেই মনে মনে একটা কথা ঘুরপাক খাচ্ছে যে নতুন করের ফলে এবারে কি উৎসবের মরশুমে আগে সোনার দাম কমে যেতে চলেছে? মূলত সকল নিত্য জিনিসের দামে পরিবর্তন করা হয়েছে এবং সকল প্রকারের শৌখিন দ্রব্যে এই হার অপরিবর্তিত। সেই কারণে সোনা এবং রূপোর দাম খুব একটা কম বা বেশি এখনই হচ্ছে না। 1 লাখ টাকার গয়না কত GST দিতে হবে? যদি আপনি 1 লাখ টাকার গয়না ক্রয় করেন তবে এর উপরে 3% GST ধার্য করা হবে, অর্থাৎ 10,000 ইন্টু 3% 3,000 টাকা। মেকিং চার্জ কীভাবে গয়না হবে? গয়না তৈরির সময় আলাদা চার্জ ধরা হয়, যেটার উপরে 5% GST লাগবে। উদাহরণ, মেটাল ভ্যালু 95,000, 3% GST 2850 টাকা ট্যাক্স, মেকিং চার্জ 5,000 টাকা, 5% GST 250 টাকা চার্জ। মোট GST 2850 টাকা প্লাস 250 টাকা 3100 টাকা, মোট বিল 1,03,100 টাকা। 1 লাখ টাকার গয়না কিনলে এটা আপনাদেরকে কিন্তু দিতে হবে। 1 লাখে কি কোনো সাশ্রয় হলো? সংক্ষেপে বলা যায় না, কারণ গয়নার উপর 3% এবং মেকিং চার্জে 5% কর আগের মতোই বজায় রাখা হয়েছে। তাই 1 লক্ষ টাকার গয়না কেনায় GST অনুযায়ী সরাসরি কোনো ছাড় বা সাশ্রয় পাওয়া যাবে না, কিন্তু এখন নানা জায়গায় অনেক ধরনের অফারের ফলে কিছুটা ছাড় পাবে সকল গ্রাহকেরা। সোনার দামে ওঠানামার আসল কারণ, সোনার দাম বাড়া বা কমার মূল কারণ হলো আন্তর্জাতিক বাজারে সোনার দাম, ডলারের বিনিময় হার, আমদানি শুল্ক, স্থানীয় চাহিদা। অতএব GST হারে পরিবর্তন না হওয়ায় সোনার দামে প্রভাব পড়বে আন্তর্জাতিক বাজার এবং আমদানি নীতির কারণে। তাই আসল ক্রেতাদের কোনো অসুবিধা হচ্ছে না, সেটাই স্পষ্ট বোঝা গেল। মেকিং চার্জ আলাদা করে লিখিয়ে নিন, যাতে কর সঠিকভাবে বোঝা যায়। বিভিন্ন দোকানে দাম এবং মেকিং চার্জ তুলনা করুন। বড় অঙ্কের গয়না কিনলে সনদপত্র গ্যারেন্টি অবশ্যই যাচাই করুন। আর এই সম্পর্কে আপনাদের মত নিচে কমেন্ট করে জানাবেন। সঙ্গে থাকুন, আর এই ধরনের খবর পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।